যেখানে কল কল নদী বয়ে যায়, পাহাড়ি ঝর্ণারা ঝরে উতলায়, খুশির আমেজে তার ডাক রটে যায়, দেখো এসেছে কে এই সুহাদার মেলায়। যেখানে শীতের রাতে অচেনা এ গায়, কালাশনিকভের আওয়াজে ঘুম ভেঙে যায়, রাতের গোধূলি মুছে সূর্য উঠে, ক্ষণে ক্ষণে ফিরে আসা আলোক ছটায়, ক্ষণে ক্ষণে ফিরে আসা আলোক ছটায়। কাবুলের পথগুলো কত যে চেনা, ঘুরেছে অলি গলিতে সে বেলা বেলায়। সে তো আজ নেই, তবু স্মৃতিগুলো তার রয়ে গেছে তোরা বোরার সে গুহায়, রয়ে গেছে তোরা বোরার সে গুহায়। একা একা কেঁদেছে ব্যথায়, উম্মা তার নেই যে ভালো, ক্রুদ্ধ পাখিরা হেসে বেড়ায় আবু গারিবে গুয়ান্তানামোয়। বৃষ্টি ঝরে আধার প্রান্তরে, কেউ দেখে না, কেউ জানে না, চুপিসারে বেরিয়ে পড়ে নির্জনে নিজেকে জড়িয়ে চাদরে, নির্জনে নিজেকে জড়িয়ে চাদরে।